মাগো করুণাময়ী মা, মা জগজ্জননী মা, ভববন্ধুর জননী মা, মাগো হরি ওম হরি ওম হরি ওম। সনাতনী ধর্মের সমস্ত মানব মানবীর মা, সমস্ত মানব মানবীর ঈশ্বর, এই সুপ্রভাতে সমগ্র হিন্দু জাতির পবিত্রতা কামনা করে আমি তোমার জাগরণ শুরু করছি মা। প্রত্যেককে সুখ দাও, শান্তি দাও মা, ভালোবাসা দাও। শ্যামা মা এসছে। মাগো, আজকে তেরোই বৈশাখ, আজকে তেরোই বৈশাখ, আজকে শুক্রবার। এই সুপ্রভাতে আজকে ছাব্বিশে এপ্রিল তোমার চরণের সামনে দাঁড়িয়ে আছে ভববন্ধু আর তোমার কন্যা শ্যামা, শ্যামারানী সেন আর ভববন্ধু সেন। সমস্ত সত্য কামনা করে মাগো সত্য পথে যেন চলতে পারি, মাগো সত্য কথা বলতে পারি, মাগো সৎকর্ম করতে পারি, মাগো তোমার নির্দেশে চলতে পারি। হে পরমেশ্বর, হে জ্যোতির্ময়, হে সৃষ্টিকর্তা, হে নাথ ব্রহ্ম, তোমার আদেশ নির্দেশ মেনে চলতে পারি, এই আশীর্বাদ করো। সত্যমেব জয়তে অসত্যমা সদ্গময়, অজ্ঞান মা জ্ঞানার্গময়, মৃত্যু মা অমৃতগময়।
সদ্গময়, অজ্ঞান মা জ্ঞানগময়, মৃত্যু মা অমৃতগময়।
আমাদের শ্যামা মানে সৎমা, সৎমা অর্থাৎ যিনি সত্যিকারের মা, তিনি আবাল বৃদ্ধ বনিতার সবারই মা। তাই সেই শ্যামাকে সঙ্গে নিয়ে সুপ্রভাতে তোমার চরণের সামনে দাঁড়িয়েছি মাগো। জাগতিক জগতে সবই সত্য, সব স্থায়ী, সব ঠিক থেকেই যাবে, শুধু আমরাই চলে যাব। মানব জীবন অস্থায়ী জীবন। তো এই মানব জীবন ধন্য হয়ে যায় তখন, মহামানব তখনই হয়ে যায় যখন মানবগণ ঈশ্বর চিন্তায়, ঈশ্বরের প্রেরণায়, ঈশ্বরের আশীর্বাদ ধন্য হয়ে মানব থেকে মহামানব হয়ে যায়। সবাই তো আমরা ঈশ্বর ঈশ্বরীর পুত্রকন্যা, সেই সূত্রে আমরা সবাই ব্রাহ্মণ ব্রাহ্মণী, সেই সূত্রে আমরা ব্রহ্মের সন্তান, ব্রহ্মময়ীর সন্তান।
তাই জাগতিক জগতের সত্যকে স্বীকার করে, অখণ্ড ব্রহ্মাণ্ডের সত্যকে স্বীকার করে শুরু হোক আমাদের পথ চলা। পিতা স্বর্গ,
পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
মাগো তোমার মেয়েটা এত ভীরু কেন? ওকে শক্তি দাও মা। যে পিতার ঔরসে জন্মগ্রহণ করেছি, সেই বাবাকে প্রণাম না করলে এই জীবনটা অসম্পূর্ণ থেকে যায়। পৃথিবীতে এটাই তো ব্রহ্মসূত্র। তাই পিতা ছাড়া কোনো নারীর গর্ভ হতে পারে না, আবার কোনো নারী না থাকলে পুত্র কন্যার জন্ম জন্ম হতে পারে না। সেই সূত্রে বাবাকে প্রণাম জানানো এবং তার পদরেণু মাথায় নেওয়া প্রত্যেক পুত্রকন্যার কর্তব্য। যে পুত্রকন্যা এই কর্তব্যে অবহেলা করল, আর সে মানব জন্ম তো পাবেই না, জন্ম জন্মান্তরে সে দুঃখই বহন করে যাবে। তাই বাবাকে প্রণাম জানাই, বাবা তুমি স্বর্গ, তুমি ধর্ম, তুমি আমার জীবনের পরম তপস্যার ফল। বাবা তুমি থাকতে আমার এই জীবনে, এই জগতে তুমি যতক্ষণ থাকবে ততক্ষণ বাবা ঈশ্বর সাধন করা, ঈশ্বরই সাধন করা পুত্রদের কাম্য নয়। কারণ পিতাই হচ্ছে সাক্ষাৎ ভগবান। সেই পিতার আনন্দময় জীবনটাকে যিনি সুন্দর করে গড়ে তোলেন তিনি হচ্ছেন আমাদের মা। পিতার সুখে সুখ, পিতার দুঃখে দুঃখ, পিতাকে সম্মান জানিয়ে যিনি এই জীবনটা অতিবাহিত করে দেয়, স্বামীর সুখে সুখ, স্বামীর দুঃখে দুঃখ, সেই নারীর গর্ভে কোনোদিন কুপুত্র কুকন্যা জন্ম নিতে পারে না। স্বামীর প্রতি টান যেমনি, শিশুর জীবন পায় তেমনি।
শিশু জীবন পায় তেমনি।
তাই আমার জননীকে আমি শত সহস্র কোটি প্রণাম জানাই। আমাদের জননী আশালতা সেন, লক্ষ্মীরানী সাহা দুজনেই চলে গেছে স্বর্গভূমি।
ব্রহ্মলোকে, সেখানেই আমাদের প্রণাম নাও মা। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মাগো, তুমি সর্বভূতেষু মাতৃরূপেণ মায়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
সংস্কৃত তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
জাগতিক জগতের প্রত্যেক গুরুদের যাদের থেকে ন্যূনতম শিক্ষাটুকু পেয়েছি, তাদেরও শত সহস্র কোটি প্রণাম। তাদের অশেষ গুণ আমাদের মধ্যে বর্ষিত হয়ে থাকবে। সেই শিক্ষাগুরুরা পাঠশালা থেকে, অবৈতনিক বিদ্যালয় থেকে মহাবিদ্যালয় অবধি আমাদের পৌঁছে দিয়েছে, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং।
ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
গুরুই ব্রহ্মা গুরুই বিষ্ণু গুরুই দেবই মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ড মণ্ডলকারং ব্যাপ্তং যেন চরাচরং
অখণ্ডমণ্ডল কারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে।
তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ওম
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
জাগতিক জগতে ব্রহ্মলোকে স্বর্গলোকে দেবলোকে যিনি আমাদের দয়া করে এসে আমাদের উপনয়ন দিয়ে আমাদের দ্বিতীয় জন্ম দিয়ে যায়, তিনি হলেন আমাদের দীক্ষাগুরু। তার সংস্পর্শে না গেলে মানবের মানবত্ব জাগরণ হয় না। তিনি কৃপা করে এসে আমাদের কর্ণকুহরে সুন্দর সুন্দর বীজগুলোকে প্রবেশ করিয়ে দেয়। তার জিহ্বালিঙ্গ দ্বারা আমাদের কর্ণকে যোনি সৃষ্টি করে আমাদের আত্মার জাগরণ করে দিয়ে যান। সেই দীক্ষাগুরুর কাছে এখনও যারা যাওনি, তারা কিন্তু সত্যিই হিন্দু নও, তারা কিন্তু সত্যিই সনাতনী নও। যত তাড়াতাড়ি পারো দীক্ষাগুরুর সান্নিধ্যে চলে যাও, তবে দেখবে আত্মা জাগরণ হয়েছে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিয়ে নিয়েছে।
ঈশ্বরকে, ঈশ্বরীকে জাগতিক জগতে নিয়ে আসার একমাত্রই সোপান হচ্ছে দীক্ষাগুরু। তাই দীক্ষাগুরুকে প্রণাম জানাই। ওম ব্রহ্মনন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমোচनं সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে
নমঃ।
ওম মা, মা তোমার চরণ বন্দনা করি মা গো মা। ওম আং ক্রং জাং রাং লাং বাং সং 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 ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং। মা ব্রহ্মময়ী মা ব্রহ্মের আহ্লাদিনী শক্তি মা, মাগো জেগে ওঠো। ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুসুখ ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম হৃদয়ে মম আত্মায় তব পূজা করিষ্যামি মা। তাবৎকাল মম হৃদয়ে মম মন্দিরে মম আত্মায় সুস্থিরা
ভব সুস্থিরা ভব সুস্থিরা।
কালী কালী মাগো তুমি মহাকালী, কালীকে পাপ হারিণী, ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং হংস শ্রীমৎ ব্রহ্মময়ী কালিকাই নমঃ মা। ওম শানবতু শানো ভুনক্তু সবীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি মা ব্রহ্ম গায়ত্রী বলি, আজ্ঞা দাও মা।
শান্তি।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব
তস্য বিতুর্বরেণ্যং ভর্গো
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য
বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য
বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম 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 ওম। পৃথিবীর সমস্ত ধ্বনির মধ্যে ওমকারের ধ্বনি শুনবার চেষ্টা করো। ওম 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 ওম। তোমার হৃদয়ের স্পন্দনে ওঙ্কারের ধ্বনি শুনবার চেষ্টা করো। ওম ওম ওম। অখণ্ড ব্রহ্মাণ্ডের প্রতিটি শব্দের মধ্যে ওঙ্কারের ধ্বনি শুনবার চেষ্টা করো। ওম ওম ওম। জাগতিক জগতে পঞ্চতত্ত্ব অনুপরমাণুর মধ্যে ওঙ্কারের ধ্বনি শুনবার প্রযত্ন করো। ওম ওম ওম। সমস্ত পক্ষীকুল, পশুকুল, মানবকুল, দানবকুল সবার মধ্যে একটি শব্দ শোনার চেষ্টা করো। ওম ওম ওম। হে সনাতনী নরনারী, প্রত্যেক দিন এক কলম করে আমি ধর্ম বলবো। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। গীতা আমাদের সর্বশ্রেষ্ঠ উপদেশ গ্রন্থ। এই জাগতিক জগতে ব্রহ্মের থেকে তার শক্তি নিয়ে অবতার হয়ে এসেছিলেন শ্রীকৃষ্ণ।
তার ওপরে যখন ব্রহ্মসত্তার আবির্ভাব হয় তখন তিনি মুখ দিয়ে যা বলতে থাকে সেটাই আমাদের গীতা। এই গীতার প্রতিটি ছন্দ আঠেরোটি অধ্যায় মানব জীবনের চলার দিশারি। এই গীতা দুটো অক্ষর দিয়ে তৈরি গীতা। এই গীতার দুটো অক্ষরকে যদি উল্টে পাল্টে দেখা যায় তাহলে গীতা ত্যাগী, গীতা ত্যাগী, গীতা ত্যাগী, অর্থাৎ জাগতিক জগতের সমস্ত নিকৃষ্ট কর্মযোগকেই যে ত্যাগ করতে পারে, আর সেই তো গীতা পড়া হয়ে গেল। গীতা অর্থাৎ ত্যাগী। গীতা কিন্তু ভোগী নয়, ত্যাগী। তো এখান থেকেই ছোট্ট দু চারটে কথা বলি। এই পৃথিবীর সুখ যাকে আমরা অর্থ বলি, সমৃদ্ধি যাকে আমরা এই পৃথিবীর ধন রত্ন বলি, সেগুলো তো ভুল। সেগুলো জাগতিক জগতের পাপের সংস্পর্শে আসা আসা যায় মাত্র। সেগুলো দিয়ে ঈশ্বর চিন্তায়, ঈশ্বর ধ্যানে যোগে থাকা যায় না। তাই অর্থ না হলেও যেমন চলবে না, তেমন অর্থের লোভে ধর্মকে ত্যাগ করা চলবে না। তাই প্রত্যেক মানুষকেই নির্দেশ দিচ্ছি যে ধর্ম করতে হবে, করতে হবে, করতে হবে। ধর্ম অর্থাৎ যাকে ধারণ করে, যাকে আত্মার দ্বারা হৃদয়ে প্রতিষ্ঠিত করে যাকে আমৃত্যু ত্যাগ করা যায় না, সেটাই হচ্ছে ধর্ম। আর অধর্ম হচ্ছে যাকে প্রতি মুহূর্তে মিথ্যার আবরণ দ্বারা ঘিরে নিয়ে মিথ্যা কাজে মিথ্যা কথায় লিপ্ত হয়ে যায়, সেটাই হচ্ছে অধর্ম। তাই প্রত্যেক সনাতনী নরনারীকে বলছি, শ্যামা মাকে অনুসরণ করো, ভববন্ধুকে অনুসরণ করো, অনুকরণ করো, প্রভাতে ওঠার চেষ্টা করো। যত প্রভাতে উঠবে তত শরীর, দেহ, মন, প্রাণ শুদ্ধ হয়ে যাবে। সেই ব্রহ্ম মুহূর্তের তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে উঠে ঈশ্বর চিন্তায় মগ্ন হও।
দেখবে এই বসুন্ধরা কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর। সমস্ত শুভ চেতনাগুলো, যাকে এনার্জি বলা হয়, আমাদের মনে ঢুকে আসবে ওই ব্রহ্ম মুহূর্তে উঠলে। আর যত বেলায় উঠবে তত তোমার অশুভ এনার্জিগুলো, নেগেটিভগুলো তোমার মধ্যে চলে আসবে। তাই প্রযত্ন করো ব্রহ্ম মুহূর্তে তিনটে থেকে সকাল ছটার মধ্যে নিদ্রা ভঙ্গ করে উঠতে, অবগাহন করে অর্থাৎ স্নান করে পিতামাতাকে প্রণাম করে, শিক্ষাগুরুদের প্রণাম জানিয়ে, দীক্ষাগুরুকে প্রণাম জানিয়ে ইষ্টমূর্তি দর্শন করো, ইষ্ট চিন্তা করো, তোমাদের দিন শুভ হতে বাধ্য, শুভ হয়ে যাবে, শুভ হয়ে। ব্রহ্ম গায়ত্রী সারাদিনে পাঁচবার বলবে, যতবারই বলবে এগারো বার বলে বলবে। ভববন্ধুর নির্দেশ, তোমরা ঈশ্বর দর্শন না পেলেও তার হরস, তার আনন্দ, তার ছোঁয়া পাবে। আর যদি সুষ্ঠু সুষ্ঠুভাবে দীক্ষাগুরুর দীক্ষা নিয়ে যদি সাধন, যদি তপস্যা শুরু করো, তাহলে অতি অবিল অনতি অবিলম্বে তোমাদের মধ্যে চলে আসবে ঈশ্বর চেতনা। তোমরা এ পৃথিবীর সবচাইতে সুখী জীব হয়ে যাবে। জয় মা। এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি, এই ভিডিওটা ছাড়বো মাকে খাইয়ে ভিডিওটা ছাড়বো। তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো আর সাবস্ক্রাইব করবে। না মা, খেয়ে নাও। হুম, খাও মা। আমার মা হবি না মেয়ে হবি।
হবি বল মা তুই সত্যি করে বল, মা তুই সত্যি করে বল, আমার মা হবি না মেয়ে হবি বল, মা তুই সত্যি করে বল, মা তুই সত্যি করে বল।
খাও মা। তোমার মেয়ে গান শোনাচ্ছে, তুমি তো গান না শুনলে খাবে না। খাও মা। আমার মেয়ে
হয়ে থাকলে ঘরে, আমার মেয়ে হয়ে
থাক মা ঘরে, আমার
আনন্দ অবিরল, মা তুই সত্যি করে বল। আমার মা হবি না মেয়ে হবি বল, মা তুই সত্যি করে বল, মা তুই সত্যি করে বল। মা যে আমার রাজদুলালি, মা গো, মা গো,
বাহ, ও মা, তোমায় কি সুন্দর গান শোনাচ্ছে।
গো, মা যে আমার রাজদুলালি, মনের কথা তোরে বলি, মা যে আমার রাজদুলালি, মনের কথা তোরে বলি, কাল যাবি মা পরের ঘরে, মাগো
সত্যিকারের আমাদের শ্যামা মা। মা তুই যদি কাল চলে যাস পরের ঘর, আমার চোখে
আসে জল, মা তুই সত্যি করে বল, আমার মা হবি না মেয়ে হবি বল, মা তুই
সত্যি
বল, মা তুই সত্যি করে বল।
আমার হৃদয় শ্মশান মাঝে আয়না রে মা, তুই আজ নেচে আমার হৃদয়
শ্মশান মাঝে আয়না রে মা, তুই আজ নেচে
তোর রাঙা
পায়ে সোনার নূপুর রাঙা পায়ে সোনার নূপুর বাজে ঝলমল, মা তুই সত্যি করে বল, আমার মা হবি না মেয়ে হবি বল, মা তুই সত্যি করে বল, মা তুই সত্যি করে বল। দিন কাঙালের এই মিনতি মা গো, মা গো, মা গো, দিন কাঙালের এই মিনতি তোর চরণে রাখিস মতি।
দিন
কাঙালের এই মিনতি তোর চরণে
রাখিস মতি, আমার শেষের
দিনে পাই যেন মাগো, শেষের
সারা জীবন পাই যেন মা তোর রাঙা
মা চরণ তল, মা তুই সত্যি করে বল, আমার মা হবি না মেয়ে হবি বল, মা তুই সত্যি করে বল, মা তুই সত্যি করে বল, মা তুই সত্যি করে বল।
এই ভিডিওটা ছেড়ে দিলাম। হে সনাতনী নরনারী, হে সোনার মতো নিষ্কলঙ্ক চরিত্র নরনারী, প্রত্যেকেই ভিডিওটা দেখো, লাইক করো, বেশি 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 করে শেয়ার করে মাতৃনাম, পরম পিতা স্রষ্টার নাম, গুরুর নাম সারা ত্রিভুবনে ছড়িয়ে দাও। কমেন্টস করো, বেশি বেশি শেয়ার করে। আর এখনও যারা সাবস্ক্রাইব করনি, বেল আইকনটা টিকে টিপে দিয়ে সাবস্ক্রাইব করে দিও।
হরি ওম, হরি ওম, হরি ওম।
হরি ওম।
জয় দীক্ষাগুরু জয়, জয় দীক্ষাগুরু জয়, জয় দীক্ষাগুরু ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা
জয়। ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী।
ওম শিক্ষাগুরু জয়, ওম পিতা মাতার জয়, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি
শান্তি শান্তি।